ভাইদের মঙ্গল কামনায় ব্রত পালন করেন মেয়েরা, এই রীতি আমাদের ভারতবর্ষে অনেক দিন আগে থেকেই রয়েছে। রাখি এবং ভাইফোঁটাতে ভাইদের মঙ্গল কামনা করে থাকেন বোনেরা। কিন্তু বোনেদের মঙ্গল কামনার জন্য কঠিন ব্রত পালন করছেন ভাইয়েরা, এমন উদাহরণ বোধহয় খুবই কম। তেমনই এক উদাহরণ রয়েছে বাঁকুড়ার পাকুড়ডিহা গ্রামে, যেখানে বোনের মঙ্গল কামনায় ফুটন্ত ঘিয়ে হাত ডুবিয়ে গুড় পিঠে ভাজেন আদিবাসী যুবকেরা। যদিও এর পেছনে রয়েছে প্রায় 350 বছর আগেকার এক ঘটনা। প্রায় 350 বছর আগে শিকারে গিয়ে নিখোঁজ হয়ে যায় সাত ভাই। আর সেই সাত ভাইকে ফিরে পেতে কঠোর ব্রত পালন করেছিলেন একমাত্র বোন। পরে তার সেই তপস্যার ফলেই ফিরে আসেন সাত ভাই। সাত ভাই যখন ফিরে এসে বোনের কঠোর তপস্যার কথা জানতে পারেন, তখন বোনের সেই আত্মত্যাগকে সম্মান জানিয়ে এবং তার মঙ্গল কামনায় একটি কঠোর ব্রত পালন শুরু করেন তারা। এই কঠোর ব্রত পালন করেন বাঁকুড়ার পাকুড়ডিহা গ্রামের সাত ভাই। মাঘ মাসের একটি নির্দিষ্ট দিনে তারা ফুটন্ত ঘিয়ে হাত ডুবিয়ে পিঠে ভেজে কৃচ্ছ্র সাধন করেন। এই ব্রত উৎসর্গ করেন বোনেদের মঙ্গল কামনায়। ক্রমে ক্রমে এটি উৎসবের আকার নেয়, গ্রামের মানুষ এতে যোগ দেন। এখনও বাঁকুড়ার পাকুড়ডিহা গ্রামে এই ধর্মীয় ব্রত পালন করে থাকেন গ্রামের আদিবাসী যুবকেরা।
প্রায় 350 বছর পূর্বে হিসাব কষে যেটা বুঝেছি, শিকারের যে জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে সাত ভাই শিকারে গিয়েছে। বাড়িতে একমাত্র বোন তাদের, সে রয়ে যায় ঘরে। এখন এর অনুমান, মানে বোনটির অনুমান, দীর্ঘদিন যখনই ঘুরে আসছে না, তাহলে নিশ্চয়ই কোনো বন্যজন্তু আক্রমণে তারা ক্ষতবিক্ষত হয়ে হয়তো আসতে পারছে না, কি নিহত হয়ে গেছে, এইরকম মনের মধ্যে উঁকি ঝুঁকি তার মনের মধ্যে আসছিল। সেই বোনটির ধ্যানে এই সাত ভাই অনেক দিন পরে বাড়িতে এসেছিল। সেটা আমাদেরও ধারণা, একমাত্র বোনের আরাধনার ফসল পূজা অর্চনা করা হয়, তারই প্রতিস্বরূপ এই পূজা, এটা দেবী পূজা।